সহি মুসলিমে বর্ণিত হয়েছে রসুল করিম সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম একবার অম্মুল মমিনিন জুয়ারিয়া রাজি আল্লাহ তাল বাসায় ফজরের সময় জায় নামাজ রেখে বাহিরে গিয়েছেন তিনি চাষদের নামাজের পর বাসায় ফেরত এসেছেন এসে দেখছেন জয়রিয়া রাজি আল্লাহ ওই অবস্থায় জায় নামাজে বসা আছেন এবং ফজর থেকে সালাত দোহা পর্যন্ত পুরো সময়টুকু তিনি এবাদতবন্দি এবং জিকের আসকারে মশগুল অবস্থায় ছিলেন রসুল আকরম সাল্লাহ সাল্লাম তাকে জিজ্ঞাসা করলেন তুমি কি অবস্থায় বসে থেকে পুরো সময় এবাদতে কাটিয়েছ তিনি বললেন হ্যাঁ ইয়া রসুল আল্লাহ রসুল আকরম সাল্লাহ সাল্লাম তখন তাকে বললেন আমি সকালে শুধুমাত্র একটি দোয়া বা জিকির চার বাক্য বিশিষ্ট এটি তিনবার পাঠ করার ফলে আমার আমল যে পরিমাণ সওয়াব জমা হয়েছে তোমারে পুরো সময় ধরে যত বাদবন্দি করেছো সেটাকে যদি তার সাথে তুলনা করা হয় পরিমাপ করা হয় তাহলে সে চারটি বাক্য বিশিষ্ট দোয়া বা জিকিরের ওজন আল্লাহ তালার কাছে মিজানিপাল্লা অনেক বেশি ভারী হবে সে চারটি বাক্য কী ছিল সোভান আল্লাহ হাম দিহি আ দাদা খাল্কি ওয়ারেদা নাফসি ওয়াজিনাদা আরশি ওয়ামি দা দা কালিমা বলছি সোভান আল্লাহবে হাম দি আ দাদা খাল্কে ওরেদা নাফসি ওয়াজিনাদা আরশি ওমি দা দা কালিমা আতি যার অর্থ হলো সোভান আল্লাহবে হামদিহি আ দাদা অর্থাৎ আমি আল্লাহর প্রশংসা মাখা পবিত্রতা জ্ঞাপন করছি তার যত সৃষ্টি আছে সেই সৃষ্টির সংখ্যার সম যে পরিমাণ প্রশংসা এবং পবিত্রতা জ্ঞাপন করলে আল্লাহ তালা সন্তুষ্ট হবেন সেই পরিমাণে তার প্রশংসা মাখা পবিত্রতা জ্ঞাপন করছি ওয়াজিনাতে আরসি তার আরসের ওজন সম পরিমাণে ওয়ামিদা মাতিহি এবং আল্লাহর প্রশংসা এবং গণকীর্তনের জন্য যত পরিমাণ বাক্য ব্যবহার করতে হবে তার সংখ্যার সমপরিমাণে পরিমাণে আল্লাহর প্রশংসা মাখা পবিত্রতা জ্ঞাপন করছি এ দোয়াটি যদি কেউ সকালে তিনবার পাঠ করে আল্লাহ রব্বুল্লা আলমিন তাকে সেই ভোর থেকে নিয়ে সলাত দোহা পর্যন্ত পুরো সময় ধরে এবাদত বাদতবন্দীগীতে লিপ্ত থাকলে যে পরিমাণ স্বভাব হবে তার সবগুলোর চাইতে অনেক বেশি ভারী হবে অতএব কেউ যদি সকালের এই পুরো সময়টুকু এ বাদবন্দিগীতে জিকিরে তেলাওতে মাসগুল থাকেন সেই সাথে এই দোয়াটি সকালে তিনবার পাঠ করেন তাহলে আল্লাহ বোলা আলমিনের কাছে তার কি পরিমাণ স্বভাবের পাহাড় জমা হতে পারে আসুন এ দোয়াটি সারা জীবনের জন্য অবধারিত করে নেই